বন্ধুরা, প্রথমেই একখান গাছের মুড়া দিয়ে শুরু করলাম। তোমরা দেখতেছো অনেকগুলো ছোট ছোট বড় বড় গরু। এই যে দেখো, আমি চাইপে দেখতেছি এগুলো পাকছে কিনা, দেখি পোক্ত হয়েছে কিনা, দিয়ে পোক্ত হয়েছে, সার হয়েছে। তো আমি এখন দেখাবো তোমাদের একটা মরুভূমির উট। যে উটটা হয়েছে দেখার জন্য মানুষ হুমড়ি খাইয়া পড়ছে। দেখো চারপাশ দিয়ে ক্যামেরা, দুই চোখ সব দিয়ে খালি এই দুটো দেখতেছে। এই দুটো সোজা দাঁড়াইছে দিয়ে চাইয়ে রয়েছে মানুষজনের দিকে, বিভিন্ন স্টাইলে পোস্ট টোস্ট লইয়ে দাঁড়াইছে। তাদেরকে বিভিন্ন মডার্নভাবে তারা ছবিগুলো উঠাইতেছে দেখো, এবং তারা কিন্তু দেখে খুব খুশিতে আত্মহারা। তো এখন দেখাবো এগুলো সাজুগুজুর জন্য যে সাজুগুজু এই মার্কেটে উঠছে। এই সাথে দেখো কালা একটা কত বড় গরু, এই লোকটা ভয় নাই কিছু নাই, দেখো এই সাপ পাশে পাশে ঘুরতেছে। সে যদিও ভয় কি জন্য থাকবে, সে তো এগুলো পোষে, তার জন্য তাদের ভয় নাই এবং তাদেরকে কিছু বলে না। কিন্তু তোমরা যদি পাশে যাই একটু পোস্ট টোস্ট নিয়ে ছবি তুলতে যাও, সে তখন কিন্তু সে একটা গুঁতো একটা লাথি মারতে পারে। তো তোমরা কিন্তু সাবধানে কেয়ারফুলিভাবে এই গরুর বাজারে কিন্তু যাবা, যাই কিন্তু সুন্দরভাবে গরু টরু কিনে তোমরা নাচতে নাচতে চলে আসবা বাড়িতে। আইসা সুন্দরভাবে একটা কোরবানি টোরবানি দিয়ে তোমরা আল্লাহর কাছে মাপ টাপ চাবা। ঠিক আছে, আজকে এই পর্যন্তই। পরবর্তীতে পরবর্তী দিনে আবার নতুন ভিডিও নিয়ে আসবো, সে পর্যন্ত তোমরা অপেক্ষা করবা আমার জন্য। আর আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিয়ে একটা লাইক করে দিও। ধন্যবাদ।